দেখতে দেখতে অনেকটাই দূরত্ব হয়ে গেছে আমাদের মাঝে। হয়তো আর কখনো আমরা কাছাকাছি আসতে পারবো কিনা আমার জানা নেই। সব কিছুই প্রায় শেষ। তবে কয়েকটা প্রশ্ন ছিল তোমাকে বলার। কেন তুমি আমার সাথে এটা করলে? দূরে থাকার মনস্থির করেছিলে, তবে এতটা কাছাকাছি আসার কি প্রয়োজন ছিল? যদি জীবনে অন্য কাউকে আনতে চেয়েছিলে তাহলে কেনই বা আমার জীবনে আসলে? কেন তুমি আমাকে এত সব মিথ্যা প্রতিশ্রুতি দিলে? কিভাবে তুমি সেই মানুষটাকে আঘাত করলে যে তোমাকে ছাড়া আর কিছুই চাইনি কখনো? শুধুমাত্র নিজে ভালো থাকার জন্য আমাকে এভাবে বেঁচে থাকতে মৃত্যুর মুখে ঠেলে দিলে। আমি জানি না তোমাকে ছাড়া কিভাবে থাকবো, তবে তোমার একটা আলাদাই অভ্যাস হয়ে গিয়েছিল, যে অভ্যাস হয়তো চেয়েও কখনো কাটাতে পারবো বলে মনে হয় না। তবে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ভালো থেকো। দূর থেকে এটাই চাইবো সবসময়।